গ্রামোন্নয়ন পর্ষদের চেয়ারম্যান সরকারি পদ, অথচ হুল দিবসের সরকারি আমন্ত্রণ পত্রে নাম নেই অনুব্রত মণ্ডলের। অডিও কাণ্ড নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছিল, তাহলে তারপর থেকে কি কেষ্ট মণ্ডলের সঙ্গে দূরত্ব বাড়াচ্ছে জেলা প্রশাসন?
তিরিশে জুন সোমবার হুল দিবস, বীরভূমে সরকারি অনুষ্ঠান, কিন্তু আমন্ত্রণ পত্রে নাম নেই অনুব্রত মণ্ডলের। এসআরডি এর চেয়ারম্যান অনুব্রত নাম না থাকা নিয়ে জেলা জুড়ে জোর জল্পনা। জেলা সভাপতির পদ গিয়েছে আগেই। কাজল কেষ্ট দ্বন্দ্বের মধ্যে আইসিকে অকথ্য ভাষায় গালিগালাজ করায় দল ডেকে পাঠিয়ে সতর্কও করেছে। এবার কি তবে কেষ্টর থেকে দূরত্ব বাড়ছে? বীরভূম জেলায় অধিকাংশ অনুষ্ঠানে অনুব্রত মণ্ডলকে মুখ্য অতিথি হিসেবে নিমন্ত্রণ করা হতো। এমনকি জেল মুক্তির পরও তাকে একাধিক সরকারি কর্মসূচিতে মুখ্য অতিথি হিসেবে নিমন্ত্রণ জানানো হয়েছে। কিন্তু অডিও কাণ্ডের পর এবার সম্পূর্ণ উল্টো ছবি হুল দিবসের নিমন্ত্রণে। হুল দিবসের নিমন্ত্রণ পত্রে জেলার একাধিক পদাধিকারীর নাম থাকলেও নাম নেই অনুব্রত মণ্ডলের। তাতেই শুরু হয়েছে জল্পনা। তাহলে কি অডিও কাণ্ডের জেরে অনুব্রতর থেকে দূরত্ব বাড়াচ্ছে জেলা প্রশাসন?
জেলা প্রশাসন আর শাসক দল মিলেমিশে একাকার, এখানে কিছু বলার নাই। জেলা প্রশাসন বললাম তো, হয়তো গোষ্ঠীদ্বন্দ্বের প্রভাব এখানে পড়ছে।
এদিকে পয়লা জুলাইয়ের মধ্যে জাতীয় মহিলা কমিশনের কাছে হাজিরা দেওয়ার কথা বীরভূমের এসপিকে। অডিও কাণ্ডে বীরভূমের এসপিকে দিল্লিতে তলব করেছে এনসিডব্লিউ। Republic Bangla.
আসানসোলের জামুরিয়ায় শুট আউটের ঘটনা গতকাল সন্ধেবেলা গ্রাম কমিটির সদস্যদের লক্ষ্য করে পর পর কয়েক রাউন্ড গুলি ছোড়ে দুষ্কৃতীরা। যদিও হতাহতের কোনো খবর নেই। যে খবর পাওয়া যাচ্ছে যে সেখানে একটি মীমাংসা চলছিল, বিবাদ শুরু হয় এবং সেই বিবাদ মেটাতে গতকাল বৈঠকে বসে দুই পক্ষ। যদিও বৈঠক থেকে কোনো সমাধান সূত্র পাওয়া যায়নি। একটি বেসরকারি কারখানায় বালি সরবরাহ নিয়ে গ্রামবাসীদের বিবাদ শুরু হয় আর সেই বিবাদ মেটাতেই এই বৈঠকে বসে দুই পক্ষ। যদিও বৈঠক থেকে সমাধান সূত্র পাওয়া যায়নি। এরপরই বাইক নিয়ে এসে গ্রামবাসীদের লক্ষ্য করে গুলি ছোড়ে দুই দুষ্কৃতী। ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয় একাধিক গুলির খোল, উদ্ধার করা হয় বোমাও।
আমরা ছিলাম ধসলমারা, প্রায় বারোটা চল্লিশ পর্যন্ত এখানে ছিলাম বসে। একটা বাইকে দু তিনবার রাউন্ড মারে, আমাদেরকে দেখায়, লক্ষ্য করে। আমরা দিন বাইক নিয়ে আসছিলাম, বাড়ি যাবো, বাইক নিয়ে আসছিলাম, এখানে বাইক স্লো করেছি, দেখেছি হঠাৎ দুজন দৌড়ে বেরোচ্ছে, আর কিন্তু মাউজার নিয়ে বেরোচ্ছে, ফায়ার করেছে আমাদেরকে, একটা গুলি চলেছে। আমি দৌড়ে পালিয়েছি, ওইখান থেকে দৌড়ে পালিয়েছি আমরা দুজনে।
তারপর কি হলো?
তারপর আমরা এখানে এসে, আমি এই দিকটাতে এসে মানে শুয়ে দিয়েছিলাম, জঙ্গলে ছিলাম, লুকিয়ে দিয়েছিলাম, ফোন ফোন আমার সব ওইদিকে পড়েছিল। এইখানে এসে গালিগালাজ করেছে, মানে সামনে এসে গালিগালাজ করেছে।
বারোটা বারোটা নাগাদ আমরা এখানে আসি, গোটা দশ পনেরো জন ছেলে আমরা কমিটি। তো আমরা দেখলাম যে দুজন মোটর বাইক মোটর বাইক করে আমাদের রাউন্ড দেখছে দিল। যখন আমরা আমাদের কোনো দুটো ছেলে, আমাদের যখন গোপাল বাউরি এবং সঞ্জিত রঞ্জিত বাউরি, ওরা দুজন যখন একা হয় তখন ওদেরকে লক্ষ্য করে ওদের আট রাউন্ড গুলি করে। যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এটা তাদেরকে অ্যারেস্ট করতে হবে। এটা আমরা লিখিত কমপ্লেন করব যাতে এরকম ঘটনা না ঘটে, সেদিকে প্রশাসনকে আমরা দৃষ্টি আকর্ষণ করব।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।